নমস্কার। প্রথমেই আমার গুরুজনদের জানাই প্রণাম। মঞ্চে উপস্থিত মাননীয় মহারাজগণ এবং গুরুজনদের জানাই আমার প্রণাম এবং ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আপনাদের সবাইকে জানাই আজকের শুভ দিনের অনেক অনেক শুভেচ্ছা। এই প্রথম আমার মায়াপুর ধামে আসা, আমার মনে হয় আমি নিজেকে খুবই খুবই লাকি মনে করি, এটা আমার সৌভাগ্য। অসংখ্য ধন্যবাদ জানাবো ইসকনের পুরো টিমকে, যার জন্য আজকে আমি এখানে এসে আপনাদের সামনে উপস্থিত। আমি খুবই ছোট, বক্তব্য রাখতে ঠিক পারবো না, শুধু এটাই বলবো আমার গুরুজনরা অনেক কিছু বললেন, আমাদের অনেক ভালো ভালো কথা বললেন, জীবনের সঠিক মার্গে এগিয়ে যাব এই কথাগুলো ওনারা সবাই বলেছেন। আমি খুব ছোট, আমি তেমন কিছু বলতে পারবো না, শুধু এটুকুই বলবো যে আজকে আমাদের সুযোগ ঠাকুরের সেবা করার এবং পুণ্য অর্জন করার। চলুন আমরা তাই করি, আর সময় নষ্ট করব না। এটুকুই বলবো, আমরা সবাই হাত জোড় করে ঠাকুরের সামনে প্রার্থনা করব যে আমাদের সবার জীবন সুখে সুখে এবং শান্তিতে আমরা সবাই কাটাতে পারি এবং আমরা সবাইকে ভালো রাখবো এবং সবার সাথে ভালো থাকবো, তাই তো? তাহলে একবার আমার সাথে জোরে বলুন জয় জগন্নাথ। একটু আরো জোরে হবে, জয় জগন্নাথ। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
হ্যাঁ।